শেখ হাসিনা বাংলাদেশের জনগণের নিকট বিচার চাচ্ছেন কেন? এর কারণ হলো তার দিলের মধ্যে, শেখ হাসিনা তার দিলের মধ্যে ক্ষোভ, তার দিলের মধ্যে বড় প্রতিশোধের নেশা। সমন্বয়ক এরা অথবা জনতাগণ তার বাবার বাড়ি ভাঙচুর কেন করলো, ৩২ নম্বরে কেন আগুন দিল, এই জন্য তার দিলের মধ্যে বড় ক্ষোভ। এই ক্ষোভের জের ধরে সে কত কিছু পরিকল্পনা করেছে ইতিমধ্যে, তা আমাদের আর বুঝতে বাকি নেই। যাই হোক, সর্বোপরি কথা হলো, শেখ হাসিনা সে বলতেছে আমি বাংলাদেশের জনগণের নিকট বিচার চাই। যদিও মানুষ এই কথাটা শোনার সাথে সাথে মুচকি একটি হাসিও দিয়ে দিয়েছেন, আর যাদের একটু অভ্যাস আরও ভালো তারা হয়তো বা হা হা করে হেসে দিয়েছেন। কেননা হাসির কারণ হলো যে অন্যায়কারী সে যদি বিচার চায় তাহলে ব্যাপারটা কেমনই না দাঁড়ায়। যে নিজেই ফ্যাসিবাদী করলো, যে নিজেই সন্ত্রাসী করলো, সে কেমন করে আবার বিচার চাইতে পারে? দেখুন, আজকে শেখ হাসিনা সে জনগণের নিকট যে বিচার চাচ্ছে, তাহলে জনগণের দিলের মধ্যে তো এটাও আছে যে আমার বাবা হয়তো আয়না ঘরে চলে গিয়েছিল, আমার বাবা হয়তো আয়নাঘরে পতিত হয়ে গেছে, আমার ভাই হয়তো সেই শাপলা চত্বরে নিহত হয়ে গেছে, শহীদ হয়ে গেছে, আমার স্বামী হয়তো পিলখানায় হত্যা হয়ে গেছে। এই যে বিষয়গুলো বাংলাদেশের মানুষের কাছে একেবারেই পরিষ্কার, এখানে কোনো ঘোলাটে নেই। তাহলে একজন যদি বিচার চায়, ধরে নিলাম তার বাবার বাড়ি ভাঙচুর করা হয়েছে ধানমন্ডি ৩২, এজন্য যদি সে বিচার চায় তাহলে বাংলাদেশের জনগণ বলবে আমরা আয়না ঘরের বিচার চাই, আমরা পিলখানার বিচার চাই, আমরা শত শত আলেমদেরকে জেলে ভরে যেই অমানবিক নির্যাতন চালিয়েছেন, নির্যাতনের স্টিম রোলার চালিয়েছেন, তারা কি বিচার চাবে? দেখুন, যে আজকে তার বাবার বাড়ি ভাঙচুর করার কারণে সে এত ক্ষুব্ধ অথবা দিলে ব্যথা, যেটাই বলুন না কেন, যদি একটি ইট, সিমেন্ট, রড এগুলো তৈরি বাড়ি ভাঙার কারণে যদি আপনার দিলের মধ্যে এত কষ্ট লেগে থাকে, তাহলে ওই আয়না ঘরের মধ্যে শত শত মানুষগুলো যে চলে গেছে, আপনি কি এতটুকু বুঝেন না? বাংলাদেশের মানুষের মাঝে কি তাদের জন্য মায়া, মহব্বত, ভালোবাসা, দরদ নেই? যে তার স্বামীকে হারিয়েছে তার কি মায়া নেই? যে তার বাবাকে হারিয়েছে তার কি মায়া লাগে না? যে তার ভাইকে হারিয়েছে শাপলা চত্বরে, তার কি কোনো বিচার হবে না? যে পিলখানায় তার স্বামীকে, ভাইকে, এদেরকে, স্বজনদেরকে হারিয়েছে, তাদের দিলে কি মায়া কষ্ট লাগে না? এর বিচার কে করবে? এই জন্য আমরা সর্বোপরি দেশের জনগণ সদা সজাগ থাকব। অন্যায়ের সাথে আমরা কখনো আপোষ করব না। অন্যায়কে অন্যায় বলবো, ন্যায়কে ন্যায় বলবো। আজকে যে সে বিচার চাইতেছেন, সেই বিচারটা তো তখন হতো যখন ন্যায়ের পথে থাকতো, কিন্তু লক্ষ কোটি প্রাণ, হাজারো প্রাণ শেষ করে একটা বাড়ির বিচার চাবেন, জনগণ তো বোকার স্বর্গে বাস করে না। জনগণ বুঝে ফেলছে যে কি দিয়ে কি ঢাকতে চাচ্ছেন, কি দিয়ে কি বুঝাতে চাচ্ছেন। জনগণ তো আর বোকা নয়। আজকে একটা বাড়ির মায়া আপনার বুঝে আসলো, কেন আমার ইমানদার ভাইদের মায়া বুঝে আসলো না? কেন শাপলা চত্বরের অনবিচারে, নির্বিচারে গুলি চালানো হয়েছিল? কেন পিলখানায় তাজা প্রাণগুলোকে হত্যা করা হয়েছিল? আল্লাহ আমাদের সকলকে সবগুলো কথা বোঝা এবং আমল করার তৌফিক দান করেন, আমিন।